সাম্প্রতিক সময়ে ভারতীয় একটি ছবি যেটার নাম হচ্ছে লাপাত্তা লেডিস, যেটা খুবই আলোড়ন সৃষ্টি করেছে। লো বাজেটের এই ছবির একটি কাহিনী হচ্ছে যে বিয়ে করে নববধূ নিয়ে আসার সময় নববধূদের মধ্যে উলটপালট হয়ে মিসিং হয়ে যায়, মানে হারিয়ে যায়, এবং এটি নিয়েই মূলত একটি কমেডি ছবি। তো ব্রিটেনেও কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশি কমিউনিটিতে এরকমই একটি ঘটনা ঘটেছে, প্রায় লাপাত্তা লেডিসের মতোই ঘটনা। ঘটনাটি হচ্ছে আমাদের বাংলাদেশি কমিউনিটির একজন ভাই, আমরা আসলে নাম পরিচয় এগুলো একটু গোপন রাখবো, শুধু ঘটনাটা বলবো। তিনি দীর্ঘদিন ধরে ব্রিটেনে অবৈধভাবে বসবাস করছেন। এই অবৈধভাবে বসবাস করার ফলে তিনি দেশে ফোনে একটি মেয়ের সাথে সম্পর্ক হয় ফেসবুকের মাধ্যমে। ফেসবুকের মাধ্যমে তারপর সেটা আস্তে আস্তে ঘনিষ্ঠতায় রূপ নেয়। তিনি টেলিফোনে সেই মেয়েটিকে বিয়ে করেন বিয়ে করেন এবং তিনি সেই মেয়েটিকে ব্রিটেনে আনার জন্য একজন ওয়ার্ক পারমিট হোল্ডারের সাথে চুক্তি করেন। চুক্তি করে প্রায় বিশ লক্ষ টাকা, মানে এই পরিমাণ টাকার বিনিময়ে তিনি মেয়েটিকে ব্রিটেনে শুধুমাত্র সেই মানে এয়ারপোর্ট পার করে দেওয়ার চুক্তি করে সেই চুক্তিটি করে তিনি তার স্ত্রীকে, মানে টেলিফোনে যে মেয়েটিকে বিয়ে করেছিলেন তার স্ত্রীকে আনার একটি বন্দোবস্ত করেন। ঘটনাটি এই যখন বাংলাদেশের খুবই তুঙ্গে বাংলাদেশের সরকার বদল আন্দোলনের, ঠিক এই সময়ের ঘটনা। তিনি তার বউ এয়ারপোর্টে আস মানে যেদিন আসবেন ব্রিটেনে, তিনি তার আত্মীয় স্বজন দু একজনকে নিয়ে গাড়ি নিয়ে এয়ারপোর্টে পৌঁছান মেয়েকে রিসিভ করার জন্য। মেয়ে এয়ারপোর্ট থেকে বের হয়। বের হওয়ার পরে তিনি মেয়েকে ফুলের তোড়া দিয়ে বরণ করেন, তারপরে একটি দুটি ছবি তোলার জন্য চেষ্টা করেন। তখন মেয়ে বলে যে সে একটু ফ্রেশ হওয়ার জন্য টয়লেটে যাবে। টয়লেটে যাবে বলে সে, আপনারা জানেন যে হিথ্রো এয়ারপোর্টের বাইরে যে টয়লেটের ব্যবস্থা রয়েছে, সেই টয়লেটের দিকেই সে মেয়েটিকে মানে পথ দেখিয়ে দেওয়া হয়, সে সেখানে যায়। তারপর তো তারা এখানে কফি শপে বসে অপেক্ষা করছিলেন যে মেয়ে আসলে তারা ছবি টবি তুলে একটু কফি খেয়ে আসতে দিলে তারা লন্ডনের বাইরে যে শহরে তিনি বাসা ঠিক করেছেন সেখানে যাবেন। কিন্তু সেই মেয়ে আর আসে না। অনেকক্ষণ অপেক্ষা করতে করতে তারা শেষ পর্যন্ত খোঁজখবর নিয়ে দেখেন যে মেয়ের তো আর কোনো খোঁজই নেই, মেয়ে লাপাত্তা। এয়ারপোর্ট থেকেই মেয়ে লাপাত্তা।
এরকম এক অবস্থার মধ্যে পড়ে তারা সেখানে পুলিশ কমপ্লেনও করেন। পুলিশ কমপ্লেইন নিয়ে তারা বা পুলিশকে কমপ্লেন করে তারা শেষ পর্যন্ত ব্যর্থ মনোরথ হয়ে বের হয়ে তারা তাদের যেই যেই শহরের থেকে তারা এসেছিলেন সেখানে ফেরত যান। দুই থেকে তিন দিন পরে তারা জানতে পারেন, মেয়েটি পরবর্তীতে পুলিশের কাছে কল করে এবং মেয়েটি জানায় যে সে তার মানে সে যেহেতু লিগেলি আরেকজনকে বিয়ে করে এসেছে, সেই বিয়ে মানে সেই স্বামীর সাথে থাকবে না জানায়। যাই হোক, পরে মেয়েটির আত্মীয় স্বজনের সাথে এই পরিবারটি মানে যে যারা প্রতারিত হয়েছেন তারা যোগাযোগ করার পরে জানা যায় যে মেয়েটি মূলত এয়ারপোর্ট থেকেই তার পছন্দের একটি ছেলে যে আগেই ব্রিটেনে ছিল, যে ছেলেটার সাথে মেয়েটির দীর্ঘদিনের সম্পর্ক ছিল, তার সাথে তার সাথে পালিয়ে চলে যায়। তো এই হচ্ছে ঘটনাটির বিস্তারিত। যে ভাই প্রতারিত হয়েছেন তিনি আমাদের সাথে যোগাযোগ করে ঘটনাটি বিস্তারিত আমাদেরকে বলেছেন এবং তিনি প্রচণ্ড মানসিকভাবে বিভ্রাম মানে মানে উদ্বিগ্নতার ভিতরে রয়েছেন, মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় রয়েছেন। প্রথমত বিয়ের সাথে সব কিছু মিলিয়ে তিনি এই মেয়ের পিছনে প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো খরচ করেছেন, এটা এটা হচ্ছে তার বক্তব্য। তারপরে মেয়েটি এসে যাকে তিনি পাওয়ার জন্য যাকে পাওয়ার জন্য তিনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, সেই মেয়েটি এয়ারপোর্টে এসে তাকে জাস্ট এক ঝলক দেখা দিয়েই লাপাত্তা হয়ে গেল। এটা তিনি কোনোভাবেই এই প্রতারণার বিষয়টি মানতে পারছেন না। Asma Masum, Runner T V, London.